Good morning everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত। আর আজকে আমাদের তুলিঙ্গতে তৃতীয় দিন। কালকে আমরা ফিরবো। আজকে সারাদিন আমরা কোথাও সাইট সিনে যাব না, এই চারিদিকটাই পায়ে হেঁটে দেখব। আর এখানে প্রচণ্ডই ঠান্ডা, মামাম ঠিকই আছে কিন্তু একটু ঠান্ডায় জমে যাচ্ছে আর কি, ঠান্ডায় খ্যানখ্যানে হয়ে গেছে, কাঁদছে মাঝে মাঝে। আর খাওয়া দাওয়াটা তো মোটেই করতে চাইছে না এই ঠান্ডায়। যথারীতি দুটো তিনটে জামা পরে রয়েছে, তো বাড়িতে তো এইভাবে থাকে না, আর কোনোদিন এরকম থাকেও নি, ফার্স্ট টাইম, সেজন্য একটু মাঝে মাঝে খেপে যাচ্ছে। আর কোলে কোলে ঘুরলে আবার ঠিক আছে। এবার ঠান্ডাটাই একটু প্রচণ্ড, ওটাতেই ও কেঁপে যাচ্ছে আর কি। আর ওর বাবা সকালবেলায় 6টার সময় বেরিয়েছিল হচ্ছে পাখির ছবি তোলার জন্য, আর আমি যথারীতি ওর পাশেই ঘুমিয়েছি। 9টার সময় উঠেছি, উঠে রেডি হলাম, হয়ে মামামকে রেডি করলাম। এবার সকালে ব্রেকফাস্ট করব, করে তারপর আমরা একটু সাইডে এখানে Samabeong tea estate যেটা, সেখানে ওই চা বাগানের ভেতরে একটু ঘুরবো, তারপরে এই চারিপাশে হেঁটেই আর কি ঘুরবো। তো ঘুরে ঘুরে দেখবো, জায়গাটাকে ফিল করতে হবে। এত সুন্দর মানে নিস্তব্ধ জায়গা, ভীষণই ভালো লাগছে। আর ওই যে চারিদিকে রোদ উঠে পাহাড়টা দেখা যাচ্ছে পেছন দিকটায়। তোর বাবা ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে আর আমি সেই ফাঁকে রেডি হয়ে বেরোলাম। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাবো সেটা তো শেয়ার করবোই। আর কালকে বাড়ি ফেরা, বাড়িতে যাওয়ার জন্য মনও টানছে, আবার এইখান থেকে ছেড়ে যেতে হবে সেজন্য মন খারাপও লাগছে। তো চলো, পাহাড়ের ওই দিকটা রোদ আর এদিকটা আজকে একটু মেঘলা মেঘলা, মানে কখন কি হয় বলা যায় না। কালকে আমরা যখন বেরিয়েছিলাম তখন দেখি একদিকে বৃষ্টি হচ্ছে, মানে আমরা যেদিক দিয়ে যাচ্ছি সেদিকটা বৃষ্টি, আর ওর অপোজিটে হচ্ছে রোদ, একদম ঝকঝকে রোদ। তো আজকে হয়েছে তাই, এখানে এখন রোদটা আসেনি। একজনের এসে দেখি ব্রেকফাস্ট কমপ্লিট, সে এখন চা খাচ্ছে আর ফোন খাচ্ছে। আর ওদিকে আমার ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, আমি খাবো। আর মাম্মাম এখানকার দিদির সাথে ঘুরতে চলে গেছে। আমার ব্রেকফাস্ট চলেও এসছে, লুচি সবজি। আমরা এখন যাচ্ছি একটু ওই বললাম Samabeong tea estate ঘুরতে। আর আজকে তো সারাদিন পায়ে হেঁটেই ঘুরবো চারিপাশে, কোথাও যাবো না, কারণ মাম্মামে এত ধকল নিতে পারবে না, তো খুব ছোটো, তো গাড়িতে ওই 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা জার্নিও নিতে পারবে না। আর কালকে আবার যাওয়া আছে এখান থেকে, তো মানে এয়ারপোর্ট 3 ঘন্টা 3.5 ঘন্টা 4 ঘন্টা জ্যাম হলে তো 4 ঘন্টা লেগেই যায়, ওই জন্য কাল আবার জার্নি আছে। এই জন্য আজকে এখানেই রেস্ট, চারিদিকে হেঁটে ঘুরে দেখবো। তো এখন বেরোচ্ছি।
ওই যে মামামের বাবা জল খাওয়ালে, হেঁচকি বন্ধ হয়েছে? চলো চলো মামা, আজকে বেরিয়ে যাবো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা,
টাটা টাটা, চলো ঘুরে আসি আজকে। আজকে আমরা পায়ে হেঁটে ঘুরি, চলো।
টাটা।
ও বাবা, হ্যাঁ এই তো হাঁটি হাঁটি, মামাম যদি পাহাড়ে এসে হাঁটতে শেখে।
এসো আমাদেরকে তাকাও মাম্মা, মাম্মা আমাদেরকে তাকাও। এসো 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 এসো।
আরে বাস, এই তো।
আচ্ছা, ছোট ছোট লাফি লাফি না, ছোট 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 ছোট। হ্যাঁ দেখি।
হ্যাঁ
আচ্ছা কোলে কোলে কোলে।
আজকে একটু মেঘলা ওয়েদার, যে জন্য মেঘে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না। এদিকে মনে হচ্ছে বৃষ্টি হবে গো।
হতে পারে কলকাতায় আজকে বৃষ্টি হবে।
মাম্মাম কিছুতেই কোলে থাকবে না, ও হেঁটে হেঁটেই আসবে। ও কি হাঁটতে পারে, ওটা ওর মজা পেয়ে গেছে। মা হাঁটো হাঁটো, হেঁটে হেঁটে চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। তাম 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 তাম, দেখা যাচ্ছে? তাম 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 তাম। এখনো তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক্স।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক, বাহ সুন্দর হয়েছে। ও মাম্মাকে কি দারুণ লাগছে, মিত্তি মিত্তি মিত্তি। মাম্মাম কত বড় মোরগ দেখেছো?
এই তো এই মুখ নিবি, এই মুখ নিবি তোরা? আচ্ছা আচ্ছা।
তুমি এই বল নিয়ে খেলবে নাকি মা? তুমি ছোট না, তুমি কি পারো এই বল নিয়ে খেলতে? এই যে
জ্বালা।
টি স্টেটটা শুরু হচ্ছে, এটা মেন গেট। আর মাম্মাম ওদেরকে বল খেলা দেখে এই বল নিয়ে খেলবে বলে কাঁদছে। মুহূর্তের মধ্যে পুরো মেঘে ঢেকে গেল দেখো।
মামাম কাঁদছে, ওরা বল খেলছে, এই বলটাও নেবে। চারিদিকে শুধু চা বাগান চা বাগান। এটাই হচ্ছে Samabeong tea estate. রিকাল সকালে এসেছিলো, মানে গতকাল সকালে এসেছিলো, বললো এখান থেকে সানরাইজ আর সানসেটটা খুব সুন্দর দেখা যায়। আর যা মানে ও সানরাইজটা দেখেছিল, তো বললে এত সুন্দর, আর কিছু কিছু ছবিও ক্যামেরায় ক্যাপচার করেছে। মামা একটু খেপে গেছে, ও হেঁটে হেঁটে আসবে, কত হাঁটতে পারে, আমাদের কোমর ব্যথা হয়ে যাচ্ছে ওকে হাঁটাতে হাঁটাতে। তারপরে রাস্তায় বল খেলছে, বল নেবে সেই জেদ ধরেছে, একটু কান্নাকাটি, খেপে গেছে আর কি। চারিদিকেই শুধু চা বাগান আর চা বাগান। আমরা ভেবেছিলাম এখান থেকে চা নেব, তো ও যে আমাদের হোটেলে আছে, মানে যিনি আর কি কেয়ারটেকার, তো উনি বললো যে এখানকার ম্যানেজারের সাথে যোগাযোগ করতে চা পাওয়ার জন্য। তো এখন তো চা পাতা তোলার সময় নয়। অসাধারণ, মেঘগুলো কেমন তাড়াতাড়ি ভেসে যাচ্ছে। সবাই চা বাগানে ঢুকছে, চা বাগানেরই কাজ করার জন্য। কি ভালো লাগে এগুলো দেখতে। মামাম মামাম চা তুলছে, কতগুলো চা তুলেছে মামাম, অনেকগুলো চা পাতা তুলেছে। আচ্ছা তুমি আবার তুলবে? তোলো চলো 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 চলো। আচ্ছা, মেঘ পুরো ভেসে যাচ্ছে আর আমরা পুরো মেঘের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। ওই যে মামাম আর মামামের বাবা, মানে আমি খুব আস্তে করে দেখাচ্ছি যে মেঘটা পুরো ওদের গায়ের ওপর দিয়ে যাচ্ছে।
হ্যালো টাটা বলো, টাটা
হ্যালো মামাম, হ্যালো বলে দাও, হ্যালো।
টাটা।
পাহাড়ের গা দিয়ে একদম চা বাগানের ভেতরে সরু রাস্তা, তাই আমি আগে গিয়ে একটু দেখতে যাচ্ছি যে ওদিকে কি আছে। রে কি মেঘ, আর তেমন ঠান্ডা।
ঠিক আছে।
আমরা এই মুহূর্তে Samabeong tea এস্টেটের ভেতর দিয়ে হাঁটছি। পুরো জনমানবহীন নৈসর্গিক পরিবেশ, মেঘ এবং কুয়াশার খেলা, সঙ্গে হিমেল হাওয়া। এই চা বাগানটি অনেক পুরনো, সেই ব্রিটিশ আমলের তৈরি হওয়া চা বাগান। ইনফ্যাক্ট ভারতবর্ষে চা প্রথম আবিষ্কার, অফিসিয়ালি আবিষ্কার হয় আসামে। সেইখান থেকে লর্ড বেন্টিঙ্ক, যার নামে বেন্টিঙ্ক স্ট্রিট কলকাতায়, তিনি এই তেরাই এবং হিমালয়ান রেঞ্জে চা বাগানের চাষ এবং প্লান্টেশন এবং আস্তে আস্তে চা শিল্প যে একটা বিরাট বড় বাণিজ্যের আকার নিতে পারে, তাদের পথপ্রদর্শক ভারত এবং চীনও অবশ্য। এবং ভারত এবং চীন থেকে বহু চা বিদেশে, স্পেশালি ইংল্যান্ডে এক্সপোর্ট হয়। আমরা সবাই দার্জিলিং টির কথা জানি। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, এই পরিষ্কার আকাশ ছিল তো এই কুয়াশা। ওই দূরে আমার স্ত্রী এবং কন্যা দাঁড়িয়ে আছে। আজকে ইচ্ছে করে আমরা কোথাও ওই সাইট সিন হিসেবে গাড়ি নিয়ে কোথাও বেরোইনি। আমরা চেয়েছিলাম যে লোকাল ফ্লেভারটাকে আস্বাদন করতে, এবং সেটা যে ভীষণ সুন্দরভাবে আমরা পাচ্ছি এই নির্জন নিরিবিলি নৈসর্গিক পরিবেশে, সেটা বলাই বাহুল্য। বিহু
হ্যালো হ্যালো এভরিওয়ান।
বিহু বিহু বেশ ঠান্ডায় জুবুথুবু হয়ে গেছে।
মামার নাকটার গালটা পুরো লাল টমেটো হয়ে গেছে। আচ্ছা,
গিয়ে একটু সেঁক টেক দিতে হবে।
গোটা চা বাগান ঘুরে এলাম। মামাম ভ্যা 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 করে শুধু কেটেই কেটেই গেল। কি ও কিনা চা পাতা খাবে, চা পাতা খেতে দেওয়া হচ্ছে না বলে রেগে যাচ্ছে।
আর আমরা যাচ্ছি এখন চা খাওয়ার জন্য একটু এর থেকে বেরিয়ে। আমরা দুজনেই প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার, রোদ নেই, এটা একটা আলাদা সৌন্দর্য। যেদিকে তাকাবে সেদিকেই চা পাতা।
চা বাগানের পাশে যেখানে আমরা চা আর মোমো খেতে গেলাম, মানে যে বাড়িটায় আর কি, বাড়ির সামনেই দোকান, তো সেখানে কিছু মিষ্টি বাচ্চা ছিল আর সবে দোকানটা খুলে সামনে ঝাড় দিচ্ছে।
না না তুমি খাও।
আর এরা খুব মানে এনারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর সামনে কাঠের উনুনে মোমো তৈরি হচ্ছিল, মোমো স্যুপ বেসিক্যালি, মোমোটা ঘরের ভেতরে হচ্ছিল। আর এই সব মিষ্টি মিষ্টি কিউট কিউট বাচ্চারা হয়ে গেছে মামামের খুব বন্ধু, এবং মাম্মাম খুব মজা পেয়েছে ওদের সাথে খেলা করার জন্য।
দিদি মোমম দিদি, হ্যাঁ ও হ্যাঁ ও
আর ওরাও বেশ মামামকে বেশ খুব মজা পেয়েছে মামামকে দেখে। যদিও বা কেউ কারোর ভাষাই বুঝতে পারছে না, মাম্মাম তো সবে এখন বাংলা ভাষা শিখছে,
ও না
সিস্টার সিস্টার
মাতৃভাষা, আর ওদের হচ্ছে ওখানকার ভাষা আর হিন্দিটাও তেমন বুঝতে পারে না।
সব দিদি, সব দিদি,
তো মামাম বেশ মজা পাচ্ছিল ওদের সাথে, দিদি দিদি বলছিল, আর এই বাচ্চাগুলো এসে ওর সাথে খেলা করছিল,
দিদি,
না তুই দোস্তি করেগা वो,
বেশ মজা পেয়েছে মাম্মাম।
ও হিন্দি বোঝে না মনে হয়।
হ্যান্ডশেক।
মামার কত বন্ধু, কত ফ্রেন্ড হয়ে গেছে মামামের।
যা যা দিদিকে দাও, দিদি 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 লে লো।
দিদি ও ওটাও খুলে দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দোস্তি দোস্তি
দাও দাও সব দিয়ে দাও। ই কি খুশি হয়ে যায় এতক্ষণ পরে মামাম।
দিদি, হ্যালো দিদি। Sister is a naughty girl.
কি ও ওর ভাষাই কথা বলছে।
ও আর টান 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 টান
এই যে
টান টান।
এখানে কাঠের উনুনে মোমো হচ্ছে।
হাই, সো আমরা বেড়াতে এসেছি, ছুটি কাটাতে এসেছি নর্থ বেঙ্গলের Samabeong tea estate সংলগ্ন একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম হচ্ছে তিনধুরে। তো এখানকার লোকাল লোকজনদের মতে বহু বছর আগে এই গ্রামটিতে মাত্র তিনটি বাড়ি ছিল। বাড়িকে এরা ধুরে বলে, সেখান থেকেই গ্রামের নামকরণ তিনধুরে। তো খুব ভার্জিন এবং অফবিট একটি জায়গা। আমরা যেখানে আছি সেটা হচ্ছে আদর্শ হোমস্টে। তো এই হোমস্টেটির নাম হচ্ছে তুলিঙ্গ। একটু পিকুলিয়ার নাম, কিন্তু একদম হোমস্টে বলতে যা বোঝায়, সত্যি এখানকার লোকজন, বীরেন্দা এবং তার ওয়াইফ, তারা এত হাম্বল, এত ডাউন টু আর্থ, এত কেয়ারিং যে সত্যি মন ভরে গেল। প্রচুর সবুজ আশপাশে, 1-1.5 কিলোমিটারের মধ্যেই আমাদের চা বাগান। আমরা হেঁটে হেঁটে পুরো চা বাগান ঘুরে এলাম। চারিদিকে কুয়াশা, মেঘ এবং সবুজে সবুজ। আমি এসেছি আমার ফ্যামিলি নিয়ে, আমি, আমার স্ত্রী এবং আমার 1 বছরের কন্যা। তো প্রথমে কেমন কেমন লাগছিল যে 1 বছরের কন্যা, এত ঠান্ডা এখানে, মানে বেশ কনকনে ঠান্ডা, বেরোতে পারবো, ম্যানেজ করতে পারবো কিনা। বাট এখানে চলে আসবার পর মানে এদের যা ব্যবস্থাপনা, টাইম টু টাইম বাচ্চা কী খেলো না খেলো, বাচ্চাকে প্রপারলি কোলে নেওয়া, আশপাশগুলো ঘোরানো, এত হোমলি একটা অ্যাটমসফিয়ার যে আমাদের সত্যি খুব ভালো লেগে গেছে। এবং এটি একটি ভার্জিন বার্ডিং পয়েন্টও। এখান থেকে একটু দূরেই, জায়গাটির নাম হচ্ছে দূরখোলা। দূরখোলাতে আমরা প্রচুর পাখি এখানে দেখেছি আমি সকালবেলাতে। এখানে গাইডও পাওয়া যায়, আপনি একাও চাইলে যেতে পারেন। তো প্রচুর পাখি পেয়েছি এখানে আমরা। তার মধ্যে স্কারলেট ফিঞ্চ বলুন, হিমালয়ান কুটিয়া বলুন, এসব তো আছেই। বার্ডিং করে মন ভরে গেছে। এবং এখনও পর্যন্ত জায়গাটি কনজারভেশন চলছে, আনএক্সপ্লোর্ড একটি জায়গা। তো যারা বার্ডিং করতে ভালোবাসেন তারা এখানে এলে নিরাশ হবেন না। আর
আর এখানে থেকেও তো মানে সবাই খুব ভালো লাগবে, মানে
খুবই ভালো লাগবে এখানকার। সবথেকে বড় কথা, আপনি যখন যেমন চাইবেন তা আপনাকে ওরা করে দেবে। একটু আগে থেকে যদি বলে দেন। রাত্রিবেলাতে এখানে বনফায়ারের ব্যবস্থা হচ্ছে আজকে।
হ্যাঁ, বনফায়ার ব্যবস্থা ছাদের ওপরে।
হ্যাঁ, তো আপনি আবদার করে যদি যা বলেন না আজকে আমি আলু পরোটা খাবো, কালকে আমি এটা খাবো, এটা এতটাই হোমলি এবং কেয়ারিং যেটা করে দেয়। আর কি আমি চাইবো যে জায়গাটা এক্সপ্লোর হোক, আরও ট্যুরিস্ট আসুক।
হ্যাঁ,
এবং আপনি বাইরে একবার দেখিয়ে দিতে পারবেন। এই আমাদের হোমস্টে,
হোমস্টেটা দারুণ,
ছাদটা দারুণ, এখান থেকে দুর্দান্ত সানরাইজ দেখা যায় হচ্ছে Samabeong tea এস্টেটের ভেতর থেকে, এবং সানসেট এই ছাদে বসেই অসাধারণ সানসেট দেখা যায়।
ছাদটা, হ্যাঁ খোলা ছাদ।
হ্যাঁ, তার ছবি আমি তুলেছি। চুপা চুপা চিব্বা চিব্বা আবা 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 আবা।
<laughs> ও ওলি বাবালে, ওলি বাবালে,
ও হ্যালো, ও
ও বাবা খুব রাগী, আমি কিন্তু খুব রাগী, কিন্তু খুব রাগী কিন্তু।
আমি কিন্তু খুব রেগে আছি।
তো আইডিয়ালি এখানে 3 দিন হাতে সময় নিয়ে যদি আসেন, তো একদিন আপনি চলে এলেন, আপনি বাগডোগরা বা এনজেপি থেকে এখানে আসতে 3.5 ঘন্টা মতন লাগে, ওদলাবাড়ি হয়ে গরুবাথানের রাস্তা ধরে চলে এলেন। এখান থেকে খুব কাছে হচ্ছে lava, lava এখান থেকে 7 কিলোমিটার মতন। আর সাইট সিন আপনি একদিন করলেন, আপনি সাইট সিনের মধ্যে আপনি lava, ঋষভ, কোলাখাম, এগুলো বেশ কাছাকাছির মধ্যে করতে পারেন। হ্যাঁ, আমরা সেটাই করেছি, তাই জন্য আমি এক্সপিরিয়েন্স শেয়ার করছি। ইনফ্যাক্ট কালকে এখানে টেম্পারেচার রাতের দিকে -1 অবধি নেমেছিল। হ্যাঁ, আর সারাক্ষণ একটা ঠান্ডা হাওয়া, বেশ হিমেলো হাওয়া বলতে যা বোঝায়। হ্যাঁ, শীতটা ছুটি এনজয় করা গেল এবং সত্যি ছুটিটা আমরা দারুণ এনজয় করলাম।
মামাম তো রাস্তায় আসতে আসতেই প্রচণ্ড কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন খাবো, আমি খেয়ে রুমে যাব, তারপর ওর বাবা খাবে। এই যে আমার খাবার চলে আসছে আস্তে আস্তে, স্যালাড আর পাঁপড় আগে এসছে। আজকে কারেন্টে খুব মানে আপ ডাউন করছে। এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি আর ডাল, পাঁপড়। আমি খেয়ে এলাম, তারপরে রিক গিয়ে খেয়ে এলো নিচে আর কি। আর মামাম এখনও ঘুমাচ্ছে, ওর খাবার রেডি করে রেখেছি, ও উঠলে ওকে খাইয়ে দেবো। আর সকাল থেকে এক ফোঁটা রোদের মিললো, তাও আবার চলে যাচ্ছে। একটু এখানে এসে দাঁড়ালাম, এদিকে কারেন্টও নেই, কখন আসবে সেটাও জানি না। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। মনে হচ্ছে কালকে বাড়ি গেলে বাঁচি। ভালো লেগেছে। আর বাড়ির টান বড় টান, যেখানেই ঘুরতে যাও না কেন। মামাম ঘুম থেকে উঠলো, তারপরে মামামকে দুধ খাওয়ালাম। যেহেতু কারেন্ট ছিল না এখানে, এই জন্য ভাতটা ওকে খাওয়াইনি, দুধ খাইয়ে দিয়েছি। আর এই যে ওর বাবা সব ব্যাগপত্র গোছানোর দায়িত্বে আছে। কালকে সকালে যেহেতু আমরা 8:30 9টার মধ্যেই বেরিয়ে যাবো এখান থেকে, তো সেই জন্য ব্যাগটাও গুছিয়ে নিচ্ছে ঠিক মতন। আর এখানে আমরা মা বেটিতে মিলে খেলা করছি। এই দেখো আমাদের চারটে দাঁত। টিস্যু খাচ্ছ কেন? টিস্যু খেয়ে না মা। গতকাল সানসেট দেখেছিলাম, বাট আজকে আর হলো না। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার বলে আর দেখা যাচ্ছে না। আজকে সূর্যি মামা লুকিয়ে পড়েছে, ওই জন্য আর আজকে দেখা গেল না।
यहाँ पे क्या होता है ना, आगे मतलब थोड़ा हीट होता है, पीछे से मतलब <laughs> ऐसे करते ठंडा से।
हाँ हाँ हाँ
হচ্ছিলে এটা কি হচ্ছিলে?
हम लोग ऐसे करते हैं, फिर बाद में घूम के ऐसे करते, फिर ऐसे करते, घूम घूम के घूमना पड़ता है।
हाँ हाँ <laughs> पूरा बॉडी हीट हो जाता है।
हाँ, पूरा घूमना पड़ता है इधर।
আমরা কি করছি মা এখানে? কি করছি আমরা? বনফায়ার করছি। হ্যাঁ মামাম কি আগে করেছে এগুলো কোনোদিন? করেনি তো।
के भयो होला।
हाँ, तो उसी से बात करके मैं झंडी गया। झंडी जब जस्ट स्टार्ट हुआ था तब गया था।
उस टाइम नहीं था, 11 में तो नहीं था, नहीं।
11-12 ही होगा शायद।
11-12 में तो नहीं था। मैं 11-12 में तो ये टी बंगले में था,
आ गया। अच्छा अच्छा।
उसके बाद ही मैं गया।
আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা,
उसके बाद उधर छोड़ दिया था,
हाँ
আমি আর
जब छोड़ा था
हाँ
মাম্মাম এখানে আগুনের কাছে বসে আছি।
2 महीने घर में रेस्ट किया।
हाँ
उसके बाद ये मतलब अभी देवगता नहीं था, देव उदय नहीं था, एक साल थोड़ा ज़्यादा हो गया।
हाँ, देवता नहीं था, देवता अभी एक साल हुआ। हाँ।
उससे पहले।
আমাদের এখানে চিকেন বারবিকিউ হচ্ছে, আর এদিকে একজন নিচেই বসে পড়েছে। এই যে এখানে হচ্ছে চিকেন বারবিকিউ, আর এদিকে আর একজন নিচে বসে পড়েছে ঠান্ডায়। উফ, আমি আর মাম্মার পাশে দাঁড়িয়ে আছি। আজকে যেন একটু অতিরিক্ত ঠান্ডা।
হাওয়া হাওয়া হাওয়াটার জন্য ঠান্ডা বেশি লাগছে।
এটা প্রায় কমপ্লিট গো। হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় কমপ্লিট। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো।
না না না, ঠান্ডা লাগবে, ঠান্ডা।
ইন্দরে পলাশের বন পলাবো পলাবো মন মেনটা, ইন্দুরে ঢোল কাটে ও কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে। হা হা আহা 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 আহা।